আনুষ্ঠানিকভাবে যুদ্ধ শুরু হওয়ার মাত্র কয়েক ঘন্টা আগে কানাডা এবং আমেরিকা, দুটি নিকট প্রতিবেশী দেশ, আনুষ্ঠানিক বাণিজ্য যুদ্ধ থেকে সরে দাঁড়িয়েছে। আগামী 30 দিন পর্যন্ত কানাডা এবং আমেরিকা পরস্পরের উপর যে 25% ট্যারিফ আরোপের ঘোষণা দিয়েছিল, যেটি আজ রাত 12টা 1 মিনিট থেকে কার্যকর হবার কথা, সেটি স্থগিত রাখা হয়েছে। সোমবার সকালে এবং বিকেলে দুই দফা প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এবং ডোনাল্ড ট্রাম্প, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে টেলিফোন আলাপের পর দুটি দেশ এই সমঝোতায় পৌঁছায়। বিশ্লেষকরা বলছেন, দুই দফা আলাপ আলোচনায় জাস্টিন ট্রুডো তার আগে যে পদক্ষেপের ঘোষণা করেছিলেন সেই পদক্ষেপের সঙ্গে কিছুটা সংযোজন করেছেন, কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলতে গেলে ক্যানাডিয়ান চাপের উপর অনেকটা পিছু হটেছেন। ক্যানাডিয়ান নাগরিকরা অন্তত এভাবেই দেখছে। আসুন পুরো বিষয়টি নিয়ে একটু কথা বলা যাক যে কি আসলে আজ ঘটেছে সারাদিন। দর্শক, আমি আমার আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে ডোনাল্ড ট্রাম্প কথা বলতে চান জাস্টিন ট্রুডোর সঙ্গে, এবং সকাল 10টায় যথারীতি তিনি টেলিফোন করেছেন। তিনি ডোনাল্ড ট্রাম্প যথারীতি টেলিফোন করেছেন এবং জাস্টিন ট্রুডোর সঙ্গে কথা বলেছেন, এবং সেই কথায় আসলে সকালবেলার টেলিফোন সংলাপে কোনো সমঝোতায় পৌঁছা যায়নি। আমি আমার আগের আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে ডোনাল্ড ট্রাম্প নতুন কিছু শর্ত আরোপ করেছেন যে তিনি আমেরিকান ব্যাংকগুলোকে কানাডায় ব্যবসা করতে দেওয়ার, ব্যবসা করার সুযোগ চেয়েছেন জাস্টিন ট্রুডোর কাছে। সেই সময় তারা দুই পক্ষে কোনো সমঝোতায় পৌঁছেনি। আবার বিকালবেলা আরেক দফা আলাপ আলোচনার স্কেজুয়াল ঠিক করা হয় এবং বিকেলে মোটামুটি একটি দীর্ঘ সময় ধরে দুইজন আলাপ আলোচনা করার পর প্রথমে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো টুইট করে জানান যে শুল্ক আরোপের যে সিদ্ধান্তটি হয়েছিল সেটি 30 দিন স্থগিত থাকবে, এবং এই যে 30 দিন স্থগিত থাকবে এই সিদ্ধান্তে পৌঁছার ক্ষেত্রে জাস্টিন ট্রুডো কতগুলো শর্ত মেনে নিয়েছেন, তিনি কতগুলো পদক্ষেপ নেয়ার সম্মতি দিয়েছেন এবং তিনি ঘোষণাও দিয়েছেন কি করবেন। এবং সেই ঘোষণার মধ্যে যে $1.3 billion border, তার যে 1.3 বিলিয়ন ডলারের যে বর্ডার প্ল্যান, সেটি তিনি তার আগেই ঘোষণা করেছিলেন। কিন্তু সেই ঘোষণায় ডোনাল্ড ট্রাম্প আসলে তার মন গলেনি। তিনি ট্যারিফ আরোপ করার জন্য তিনি এগিয়ে এসেছেন এবং ট্যারিফ আরোপ করেছিলেন। জাস্টিন ট্রুডো আবারও সেই একই কথা বলেছেন যে তার যে $1.3 বিলিয়ন বর্ডার প্ল্যান সেটি তিনি কার্যকর করবেন। এবং এই $1.3 বিলিয়ন যে প্ল্যান, সে প্ল্যানে আসলে সেখানে সিকিউরিটি পার্সোনাল অ্যাপয়েন্টমেন্ট করা, সেখানে হেলিকপ্টার, সেখানে ড্রোন এবং অন্যান্যভাবে মানে বর্ডার সিকিউরিটিকে এনহান্স করার জন্য যা যা করা দরকার সেগুলো তিনি করবেন, সেটি তিনি আগে জানিয়েছিলেন। আজকের আলোচনায় সেটি আবার পুনর্ব্যক্ত হয়েছে এবং সে ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে যে কানাডা এই $1.3 বিলিয়ন তার যে বর্ডার প্ল্যান আগে ঘোষণা করেছিলেন সেটি তিনি বাস্তবায়ন করবেন। তার সঙ্গে নতুন কয়েকটি শর্ত সংযোজন হয়েছে।
তার মধ্যে একটি হচ্ছে ফেন্টানিল জার নিয়োগ করবে কানাডা। এটি একটি খুব ইন্টারেস্টিং পয়েন্ট দর্শক। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্পের যে দুটি মূল কনসার্ন কানাডা এবং মেক্সিকোকে নিয়ে, একটি হচ্ছে ইলিগাল ইমিগ্রেন্ট, আরেকটি হচ্ছে ইলিগাল ড্রাগ। এবং ইলিগাল ড্রাগের মধ্যে একটা হচ্ছে ফেন্টানিল। ইলিগাল ফেন্টানিল কানাডা থেকে সেখানে যায় এবং কানাডা যখন তাদেরকে তথ্য উপাত্ত দিয়ে জানিয়েছিল যে না, কানাডা থেকে খুব even less than 1% fentanyl যেগুলোকে আমেরিকাতে যায়, তার লেস দেন 1% হচ্ছে কানাডা থেকে যায়, তখন ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য ছিল যে মেক্সিকান কার্টেল যারা আছে তারা আমেরিকান কানাডিয়ান বর্ডারের মধ্যে তাদের ল্যাব আছে এবং সেখান থেকে তারা এই ফেন্টানিলটা তৈরি করে আমেরিকাতে পাচার করে দেয়। সো আজকের বৈঠকে যে দুজনের আলাপচারিতায় সেখানে সিদ্ধান্ত হয়েছে যে কানাডা একটি ফেন্টানিল জার নিয়োগ করবে একজন। এবং ইন্টারেস্টিং হচ্ছে যে এই জারটা মূলত রাশিয়ান একসময় রুলারকে, কোনো একটি সার্টিন এলাকার যে রুলার কিংবা ডিকটেটর কিংবা এম্পায়ার, তাদের পদবি ছিল জার। এখন আর সেই অর্থে সে জার বিষয়টি নেই, কিন্তু আমেরিকার কোথাও কোথাও বিশেষ দায়িত্ব দিয়ে বিশেষ দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের মানে বিশেষ বিশেষ দায়িত্ব পালনের জন্য এই জার অ্যাপয়েন্টমেন্ট করা হয়। যেমন আমেরিকার দিক থেকে border czar, border security czar তাদের আছে। সো কানাডা এখন সিদ্ধান্ত নিয়েছে তারা ফেন্টানিল জার নিয়োগ করবে বর্ডারে। সো তার দায়িত্ব থাকবে পুরো বর্ডারের নিরাপত্তা এবং আনুষঙ্গিক নানা বিষয় দেখভাল করা। সেই ক্ষমতা থাকবে ফেন্টানিল জারের উপর। তিনি ফেন্টানিল সংক্রান্ত সব বিষয় সেখানে সিদ্ধান্ত নেবেন এবং দেখভাল করবেন। একই সঙ্গে মেক্সিকোর যে কার্টেল, সেই কার্টেলকে টেরোরিস্ট অর্গানাইজেশন হিসাবে কানাডা ঘোষণা করবে। মেক্সিকোর এই কার্টেলটা দর্শক, আপনারা যারা মেক্সিকোর ইতিহাস জানেন, রাজনীতি জানেন, কার্টেল বিষয়টি একসময় মেক্সিকোতে এটি পরিচিত হতো পলিটিক্যাল পার্টি হিসাবে এবং মানে বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক দলের একটি অ্যালায়েন্স, একটি গ্রুপ। আমরা বাংলাদেশের রাজনীতিতে যে সমমনা রাজনৈতিক দলগুলির জোট গঠন করে অভিন্ন কোনো লক্ষ্য নিয়ে, একসময় সেটি সেভাবে সেই অর্থেই কার্টেলটি ব্যবহৃত হতো, শব্দটি টার্মটি ব্যবহৃত হতো। কিন্তু ক্রমান্বয়ে সেটি আসলে পুরো মেক্সিকোতে একটা নেগেটিভ টার্ম হিসাবে অভিভূত হয়েছে। এখন কার্টেল বলতে বোঝায় যে একটি সংঘবদ্ধ গ্রুপ যারা মানে সংঘবদ্ধভাবে বিশেষ উপায়ে কোনো প্রোডাক্টের কিংবা যে কোনো কিছুর মার্কেট নিয়ন্ত্রণ করে, মূল্য নিয়ন্ত্রণ করে, আমরা বাংলাদেশে যেটিকে সিন্ডিকেট বলে থাকি, ঠিক এরকম একটি বিষয়। সো বলা হয়ে থাকে যে মার্কিন যুক্তরাষ্ট্রে যেসব নার্কোটিক্স প্রবেশ করে, যত সব তার 70% হচ্ছে কন্ট্রোল করে এই মেক্সিকান কার্টেল। সো ডোনাল্ড ট্রাম্পের অভিযোগ ছিল যে কানাডিয়ান সীমান্তে এই মেক্সিকান কার্টেল, তাদের কিছু ল্যাব আছে। এবং এই জায়গায় ফ্যান্টানিলের বিষয়টি আমি একটু আলোচনা করে দিই। ফ্যান্টানিলটা আসলে মূলত চীনে তৈরি হয়। এটি হচ্ছে পেইন কিলার এক ধরনের একটা মেডিকেশন, কিন্তু তার একটা উপাদান আছে, সেই উপাদানটাকে ল্যাবে বিশেষ প্রক্রিয়ায় সেটিকে এক ধরনের ড্রাগ হিসাবে ব্যবহার করা, তৈরি করা হয়। এবং এই ড্রাগটি কোকেনের চাইতেও অনেক অনেক বেশি পাওয়ারফুল। কিন্তু অন্যান্য ড্রাগের যেমন কোনো না কোনো এক ধরনের একটা স্মেল থাকে বা এক ধরনের একটা অর্ডার থাকে, কিন্তু ফ্যান্টানিলের ক্ষেত্রে সেটি থাকে না। ফলে এটিকে মানে ডিটারমাইন করা যে আপনার ব্যাগে ফ্যান্টানিল আছে বা আপনার সঙ্গে ফ্যান্টানিল আছে, সেটিকে ধরে ফেলাটা খুব কঠিন হয়ে যায়। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের দাবি যে প্রতি বছরে তাদের 1 লাখের বেশি লোক মারা যায় এই ফ্যান্টানিল ওভারডোজের কারণে। সো কানাডা এখন সিদ্ধান্ত নিয়েছে যে তারা ফ্যান্টানিল জার নিয়োগ করবে, মেক্সিকোর কার্টেলকে টেররিস্ট অর্গানাইজেশন হিসেবে ঘোষণা করবে। এর বাইরে বর্ডারে একটা মানে একটা জয়েন্ট টাস্ক ফোর্স হবে কানাডা এবং আমেরিকার সম্মিলিতভাবে তারা একটি টাস্ক ফোর্স গঠন করবে, যারা হচ্ছে 24/7 সারা বছর ধরে পুরো সময় ধরে তারা বর্ডারে নজরদারি করবে। তাদের লক্ষ্যই থাকবে যে অর্গানাইজড ক্রাইম চেক করা, ফ্যান্টানিল পাচারটাকে রোধ করা এবং মানি লন্ডারিং, এই জিনিসগুলো বন্ধে জয়েন্ট টাস্ক ফোর্স কাজ করবে। এবং Canada individually another 200 million ডলারের একটা ইন্টেলিজেন্স ডিরেক্টিভ তারা ওখানে তৈরি করবে। এবং এর বাইরে কানাডা প্রায় 10,000 ফ্রন্টলাইন পিপল সেখানে বর্ডারে অ্যাপয়েন্ট করবে, যারা হচ্ছে পুরো বর্ডারটার সিকিউরিটি দেখবে। সো এই সব প্রস্তাবনার পরিপ্রেক্ষিতে ডোনাল্ড ট্রাম্প তিনি মেনে নিয়েছেন যে ঠিক আছে, 30 ডেজ পর্যন্ত স্থগিত থাকবে আরোপ করা ট্যারিফ আরোপ, এবং 30 ডেজের মধ্যে কি ডেভেলপমেন্ট হয় সেটি দেখে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। এবং বৈঠকের পর তাৎক্ষণিকভাবে জাস্টিন ট্রুডো টুইট করলেও ডোনাল্ড ট্রাম্প বেশ খানিকটা সময় নিয়েছেন। তারপরে তিনি সন্ধ্যায় অবশ্য তার যে সোশ্যাল মিডিয়া সোশ্যাল ট্রুথ, সেখানে তিনি একটি পোস্টে জানিয়েছেন যে তিনি খুবই প্লিজড যে কানাডা বর্ডার সিকিউর করার জন্য কতগুলো পদক্ষেপ নিতে রাজি হয়েছে এবং তিনি বলছেন যে তিনি 30 দিন ধরে এগুলো পর্যালোচনা করবেন। পর্যালোচনা করে তিনি তখন দেখা যাবে যে কানাডা আমেরিকার মধ্যে একটি স্ট্রাকচার্ড বিজনেস রিলেশন কি হতে পারে। ঠিক এই জায়গাটায় দর্শক, আমি সারা দিনের যে সকাল এবং সকাল 10টা এবং বিকাল 3টা, এই মাঝখানে আরও বেশ কিছু ডেভেলপমেন্ট হয়েছে, সেই ডেভেলপমেন্টগুলোর দিকেও আপনাদের একটু নজর দিতে চাই। আমি শুরুতে বলেছিলাম যে সকালের আলোচনায় ডোনাল্ড ট্রাম্প তিনি প্রস্তাব করেছিলেন যে মার্কিন ব্যাংকগুলোকে কানাডায় ব্যবসা করতে দিতে হবে। কানাডিয়ান ব্যাংকিং সূত্র থেকে যেই তথ্য আমি পেয়েছি সেখানে দেখা যায় যে কানাডায় বর্তমানে 16টি ইউএস ব্যাংক এবং ব্রাঞ্চ, বিভিন্ন ব্যাংকের ব্রাঞ্চ এবং ব্যাংক এখানে বর্তমানে ব্যবসা করছে এবং তাদের টোটাল অ্যাসেট হচ্ছে $113 বিলিয়ন।
তারা মূলত ওই যে ডে টু ডে ব্যাংকিং, যেরকম আমি আপনি সাধারণ নাগরিকরা গিয়ে অ্যাকাউন্ট খুলে টাকা ডিপোজিট করবে, চেকিং অ্যাকাউন্ট করবে, এই ধরনের ব্যাংকিং করার অনুমতি কোনো আমেরিকান ব্যাংক এখানে দেওয়া হয়নি। তবে তারা এখানে financial services, corporate and commercial lending, treasury service, credit card, এই ধরনের ইন্ডাস্ট্রিয়াল মর্টগেজ ফাইন্যান্সিং, এই ধরনের কাজগুলো তারা এখন করতে পারে। এবং কানাডাতে যে পরিমাণ বিদেশি ব্যাংক আছে তার অলমোস্ট অর্ধেকেরও বেশি মার্কেট শেয়ারটা হচ্ছে ইউএস ব্যাংকের। কিন্তু ডোনাল্ড ট্রাম্প যেটি চাচ্ছেন যে আমেরিকান ব্যাংকগুলো কানাডায় এসে ডে টু ডে ব্যাংকিং, যেমন টিডি, সিআইবিসি বা আরবিসি যেভাবে মানে কনজিউমার ব্যাংকিং করে, তাদেরকেও সেরকম অনুমতি দিতে হবে। এই জায়গাটায় দর্শক আমি একটু জানিয়ে রাখি আপনাদেরকে যে কানাডার টিডি বলেন, সিআইবিসি বলেন, আরবিসি বলেন, তিনটি ব্যাংকেরই মানে অপারেশন আমেরিকার বিভিন্ন শহরে আছে এবং তারা সেখানে এসব ডে টু ডে ব্যাংকিং করে। আমেরিকা কানাডিয়ান ব্যাংকিংকে পারমিশন দিলেও কানাডা তাদেরকে সেখানে পারমিশন দেয়নি। এবং সেটি সকালের আলোচনার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে আমি জাস্টিন ট্রুডোকে কতগুলো প্রশ্ন করেছিলাম, কিন্তু you know what, Canada is too tough, very tough, এবং তারা আমার সঙ্গে একেবারে মানে ওয়েল বিহেভ করেনি, মানে এক ধরনের একটা ক্ষোভও তিনি প্রকাশ করেছেন সেই সময়। আবার এর মাঝখানে কানাডার পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয় যে বিভিন্ন প্রোডাক্টের উপর আমেরিকান প্রোডাক্ট যেগুলো কানাডাতে আসবে সেগুলোতে তো 25% ট্যারিফ থাকবে। এমনকি ইন্ডিভিজুয়াল আমি আপনি আমেরিকাতে বেড়াতে গিয়ে সেখান থেকে হাতে করে সঙ্গে করে লাগেজে করে যদি কোনো ক্যানাডিয়ান প্রোডাক্ট কিনে নিয়ে আসি, পার্সোনাল লেভেলে যতটুকু আনা যায় এর বাইরে মানে ট্যাক্সেবল যে আইটেমটুকু আনবো তার উপর আবার 25% ট্যারিফ বসবে। কুরিয়ারে যদি কোনো আইটেম আসে তার উপর ট্যারিফ বসবে, বাই মেল কোনো যদি আসে সেই ট্যারিফ বসবে। এবং এই যে মানে সকাল 10টার আলোচনা, বিকাল 3টার আলোচনা, এর মাঝখানে কানাডিয়ানদের পক্ষ থেকে আরও বেশ কিছু মানে হুমকির মতো বেশ কিছু বক্তব্য চলে আসে। যেমন সংসদে বিরোধী দলীয় নেতা পিয়েরে পোলিয়েভ, যিনি আগামী দিনে কানাডার প্রাইম মিনিস্টার হচ্ছেন বলে ভাবা হচ্ছে, তিনি একটি সাংবাদিক সম্মেলনে রীতিমতো প্রথমে টুইট করে পরে সাংবাদিক সম্মেলনে তিনি প্রস্তাব করেন যে অনতিবিলম্বে বর্ডারে আর্মি পাঠানো হোক, আর্মি, হেলিকপ্টার, বিভিন্ন ফোর্স পাঠিয়ে পুরো বর্ডারের কন্ট্রোল নেওয়া হোক। পিয়েরে পোলিয়েভ এই প্রস্তাব করেছিলেন। যাই হোক, বিকাল 3টায় আবার যখন বৈঠক হয়, সেই বৈঠকে জাস্টিন ট্রুডো যেই শর্তগুলির কথা আমি বললাম যে এগুলো মেনে নেওয়ার পর মোটামুটি এখন ঠিক হয়েছে যে অন্তত আগামী 30 দিন এই ট্যারিফ কার্যকর হবে না। এর মাঝখানে দুই পক্ষই কথাবার্তা বলবেন, দুই পক্ষই তারা আরও কী কী করা যায়, কানাডা আমেরিকার মধ্যে ব্যবসা বাণিজ্যের বিভিন্ন প্রবলেমগুলো কী আছে সেগুলো নিয়ে আলাপ আলোচনা হবে। তবে একটি বিষয় আমি এটি নিয়ে আলাদা করে কথা বলবো, শুধু এটুকু বলে রাখি যে পুরো ক্যানাডিয়ান পলিটিক্যাল পার্টি নির্বিশেষে সরকারি, বিরোধী দল, নাগরিক, মানে ব্যবসায়ী সমাজ, সিভিল সোসাইটি, মিডিয়া, পুরো কানাডা জাস্টিন মানে এই প্রশ্নে যে কানাডার স্বার্থের পক্ষে প্রশ্নে সবাই এক হয়ে গিয়েছিলেন এবং এক হয়ে আমেরিকার বিরুদ্ধে একটা অবস্থান নিয়েছিলেন এবং আমেরিকাতেও তার একটা প্রতিক্রিয়া হয়েছে। আমেরিকানরাও এক ধরনের একটা অস্বস্তিকর পরিবেশে পড়ে গিয়েছিল, কারণ আজ সকাল থেকেই কানাডা, আমেরিকা, নর্থ আমেরিকার ফাইন্যান্সিয়াল মার্কেটে একটা বিরূপ প্রতিক্রিয়া পড়ে। ওয়াল স্ট্রিট সকাল একেবারে মুখ থুবড়ে পড়ে, কানাডার স্টক মার্কেট মুখ থুবড়ে পড়ে, পুরো ফাইন্যান্সিয়াল সেক্টরে একটা আতঙ্ক তৈরি হয় এবং তার একটা চাপ পড়ে জাস্ট ডোনাল্ড ট্রাম্পের উপর, যারই পরিপ্রেক্ষিতে শেষ পর্যন্ত মানে যুদ্ধ শুরু হওয়ার আগেই যুদ্ধবিরতি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।